সমাজের তৃতীয় লিঙ্গের উপর জুলুম তথা শ্লীলতাহানির অভিযোগ। ঘটনাটি ঘটেছে গতকাল রাত নটা নাগাদ বাদুড়িয়া থানার চাত্রা পঞ্চায়েত এলাকায়। মোট তিনজন বৃহন্নলা একটি টোটোতে ঘুরতে যান এলাকারই একটি জায়গায়। সেখানে এক গ্রামীণ পুলিশ বশির মোল্লা নামে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে কোথা থেকে তারা এসছেন এবং কোথায় তাদের বাড়ি, এমনকি তারা তৃতীয় লিঙ্গ কিনা সেটা দেখার জন্য তাদের গায়ে হাত দেয় বলে অভিযোগ। এরপর ওই বৃহন্নলা স্থানীয় আউটপোস্টে তারা অভিযোগ জানাতে এলে তাদের সেই অভিযোগ নেওয়া হয় না। এমনকি স্থানীয় মানুষদের সহযোগিতায় তখন মসলন্দপুর তেঁতুলিয়া রোড অবরোধ করে। তাদের দাবি, অভিযুক্ত গ্রামীণ পুলিশকে এখানে হাজির করাতে হবে এবং সর্বসমক্ষে ক্ষমা চাইতে হবে। কি সমস্যা কি হয়েছে বলুন?
দাদা, আমরা আমি রানী, আমার বাড়ি বন্ধুমহল ক্লাবের সামনে। আমি বলে বলছি উল্লেখ করে, আমি আমার বান্ধবী এসেছে ঠাকুরনগর থেকে, ট্রান্স ওম্যান, আমি ট্রান্স ওম্যান। আমাদের সঙ্গে একটা ট্রান্স ম্যান ছিল, আমাদের বন্ধু, এবং আমি একটা আমি হিজড়া পেশায় থাকি, আমি এখানে বাজার করতে আসি, ওদিক যাই। তো আমি একটা গাড়ি রেখেছি, সেই গাড়িকে বলেছি ভাই আমাদের সঙ্গে একটু টাইম স্পেন্ড করতে যাব, তুমি কত নেবে বলো ভাড়া? এক ঘন্টা মতন আমি সময় তোমার গাড়িতে দেবো। তো বলেছে দিদি একশো টাকা দিও। নিয়ে গেছি। যাওয়ার পরে এখান থেকে বসির খান, খান নাকি বসির মোল্লা বলে একজন হয়তো সার্ভিস ম্যান, গ্রামীণ পুলিশ, তো উনি আনড্রেস, উনি ডিউটি শেষ করে বাড়ি যাচ্ছিলেন।
গ্রামীণ পুলিশ, গ্রামীণ পুলিশ।
উনি আমাদেরকে অকথ্য কথা বলেছিলেন, ভাই তুমি আমাকে তুই করে বলতে পারো না, আমাদের বাঙালি আমরা একটা সম্বোধন করে কথা বলতে জানি। উনি আমাকে বলছে, এই তোমরা তোরা এখানে কি করছিস, কি করছিস? এই বোনটা পাশে বাথরুমে, বাঁকা পাশে বাথরুম করে উঠে আসছিল, গাড়িতে বসছিল। সঙ্গে সঙ্গে এরকম গাড়িতে উঠতে গেছে, ওর গায়ে হাত দিয়ে বলেছে, এই তোর আসল নাম এখন ভাই। এটা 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 একটা প্রেস্টিজের ব্যাপার থাকে, গায়ে হাত দিয়েছে।
মানে আপনার গায়ে, আপনাদের গায়ে হাত দিয়েছে? আচ্ছা,
এবং তারপরে ভিডিও করতে গেছে, আমি ফোনটা ধরেছি ভাই, তাতে আমি নাকি ওনাকে মারতে গেছি এটা বলেছি। এবং তারপরে এখানকার স্যারকে ডেকেছে, হুমকি দিয়েছে, আমার বুকের পরে উঠেছে, এই তোর বাড়ি কোথায়? আমি চটপট বলে দিচ্ছি আমি যাত্রা বাড়ি। যাত্রা কোথায়? যাত্রা বলতে আমি বলছি আমার বাড়ি বন্ধুমহল ক্লাবের সামনে। এই এটা যাত্রা, এই তুই মিথ্যা কথা বলিস। এইভাবে এসেছে ভাই আমার উপরে। এইভাবে আসার পরে ভিডিও অন করেছে, আমি ফোন ধরেছি, এই স্যারদের ডেকেছেন।
শেখ
ডাকার পরে আমি সুষ্ঠুভাবে সুন্দরভাবে এসেছি এখানে। এখানে আসার পরে এনারা বলছেন একটা লিখিত দাও, সেখানে দোষ কি থাকবে? আমরা আমরা অন্যায় করেছি, আমরা এরকম অন্যায় আর করবো না। আমরা কি অন্যায় করেছি ভাই? ওখানের অন্যায়টা কি আমরা করেছি? অরিজিনাল কে অন্যায় করেছে? ওই বসির মোল্লা, হ্যাঁ কি না?
এই বসির মোল্লা অন্যায় করে আমাদের উপরে চাপিয়ে দিচ্ছে। এখানে এসে আমার দরখাস্ত, আমি মাথা নিচু করে আমরা সাধারণ মানুষ বলে আমাদের দিতে দিলে এবার আমরা বলেছি হ্যাঁ ওই বসির মোল্লার নামটা লিখে দিন, আমরা ওখানে সই করে দিয়ে যাবো।
আমাদের নাম থাকবে, বসির মোল্লার নাম।
ওনারা লেখেননি, ওনারা লেখেননি। তারপরের থেকে এখন দু ঘন্টা হয়ে গেছে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, রাস্তা জাম করেছি আর ছেড়ে দিয়েছি।
গ্রামবাসী, গ্রামবাসী আছে।
বন্ধু বান্ধব আমাদের প্রতিবেশী সবাই এখানে আছে, কিন্তু এতক্ষণ ধরে ডেকেছি বসির মোল্লাকে, বসির মোল্লাকে ওনারা আনতে পারেনি। কিন্তু আমরা সাধারণ মানুষ বলে পাঁচ মিনিটে নিয়ে চলে আসলো এখান থেকে। বসির মোল্লা বাড়ি গিয়ে এনজয় করছে আর আমরা এখানে দাঁড়িয়ে থাকবো। কেন আসেনি এখনো বসির মোল্লা?
আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন?
আমি বলছি বসির মোল্লা এখানে আসবে, আমি গন্ডগোল চাই না, কিচ্ছু চাই না, ওর ভাতটা নিয়ে নিতে চাই না, ওর খাওয়ার ভাত আমি মুখের ভাত আমি কেড়ে নিতে চাই না।
জনসমক্ষে ক্ষমা চায়, জনসমক্ষে,
এই যে যত লোক দাঁড়িয়ে আছে সবার সামনে এসে বসির মোল্লা বলবে, জনসমক্ষে ক্ষমা চাইবে যে বোন বোন বলে আত্মীয় বলে বলবে যে ক্ষমা করে দাও, ক্ষমা করে দেবো, না হলে ক্ষমা করবো না।
জনসমক্ষে ক্ষমা চায়।
বারবার ভেতরে যাচ্ছে আর বলছে কি তোমরা এদিকে হাঁটাও, পাবলিক হাঁটাও, তোমরা বলে পাবলিক হাঁটিয়ে দাও, বসির মোল্লা আসবে। আসবে কি ভাই? তোমরা সবাই চলে গেলে কেউ আসবে?
আজকে যেখানে আমরা সুরক্ষিত নই, আজকে আমাদের জায়গায় একটা মা বোন থাকতো, তাদের অবস্থা কি হতো আপনারা জবাব দেবেন।
এত কিছু অন্যায়, অবিচার, লালসা, লোভ লালসা করে ওরা করছে।
যেখানে রক্ষক, রক্ষক যদি ভক্ষক হয়ে থাকে তাহলে কে সুরক্ষা দেবে?
আপনাদের অভিযোগটা মূলত পুলিশের বিরুদ্ধে।
পুলিশের বিরুদ্ধে না, এখানে যারা আছে খুব কোঅপারেট, ওরা না মলম লাগাতে চাইছে, তাই না? কি বলছে? সবাই হাঁটাও, সবাই হাঁটাও, সবাই ওনারা মলম লাগাতে চাচ্ছে, পরিষ্কার করো, ওনাকে ডাকবো, আসো।
হাজার মানে হাজার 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 মানে হাজার ভেতরে গেছে সে মহল্লা।
আগেও যদি আসা হতো এতক্ষণ উনি আসতেন না, এতক্ষণ আসতেন না, এতক্ষণ ডাক করাতে পারতেন না। আমরা সাধারণ মানুষ বলে কি এতক্ষণের মধ্যে দু মিনিটের মধ্যে এখানে নিয়ে আসতো। উনি এখানে কোথায় বাড়ি পাকলে না কোথায়?
মানে কুড়িগ্রাম তাদের মহল্লা
কতক্ষণের কতক্ষণের রাস্তা?
পাঁচ মিনিট, পাঁচ ছয় মিনিট
পাঁচ মিনিটের রাস্তা, দু ঘন্টা হয়েছে, আসতে পারতেন না।
মানে।